এখান থেকে দেখছেন, প্রতিদিনের জগন্নাথপুরে স্বাগতম। আমরা এখন অবস্থান করতেছি গোতগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই কেন্দ্রে 2892টি ভোট রয়েছে। সকাল 7:30টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে শান্তিপূর্ণভাবে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্থান থেকে ভোটারগণ নির্বিঘ্নে এসে ভোট দিতেছেন। আমরা এখন কথা বলবো ওই সেন্টারের প্রিজাইডিং অফিসারের কাছ থেকে, ভোটের সার্বিক অবস্থা কিতা বা কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে?
ধন্যবাদ। কেন্দ্র নং 140, গোতগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। যথারীতি 7টা 30 থেকে আমরার ভোট গ্রহণ শুরু হয়েছে এবং ভোট গ্রহণের পর থেকে সুন্দর সুশৃঙ্খলভাবে ভোট গ্রহণ চলছে। এই পর্যন্ত আমাদের কেন্দ্রে মোট ভোটার হচ্ছে 2892। এর মধ্যে এই পর্যন্ত কাস্টিং ভোট হচ্ছে 190, প্রায় 7% ভোট কাস্টিং হয়েছে। আমরা প্রত্যাশা করি যে পরিবেশ সুশৃঙ্খল পরিবেশ বজায় আছে, এটা অব্যাহত থাকবে, এটা আমরা প্রত্যাশা করি।
কোনো ঝামেলা আছে, কোনো ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে বা?
এই পর্যন্ত কোনো বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয় নাই, সবকিছু সুন্দর এবং গুছানোভাবে চলছে, এটাই।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রিজাইডিং অফিসারের সাথে। আপনারা যদি একটু দেখাই ভোট কেন্দ্রের যে অবস্থানটা, এখানে কিন্তু ভোটাররা ভোট দিতে আসতেছেন অল্প অল্প করে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভোট বাড়বে বলে আশা অনেকে করতেছেন, অনেকে বাড়িঘর থেকে আসতেছেন। আমরা কথা বলবো একজন স্থানীয় মেম্বারের সাথে, উনি দীর্ঘদিন ধরে অত্র অঞ্চলে জনসেবা করে যাচ্ছেন। আচ্ছা, কিতা অবস্থা আজকে?
আসসালামু আলাইকুম। 123 নং গোতগাঁও প্রাথমিক বিদ্যালয়ে খুব সুশৃঙ্খলভাবে ভোট চলছে। আশা করি এভাবেই অব্যাহত থাকবে। আপনারা যারা লাইভে এসেছেন, আমার গুতগাঁওর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা প্রিসাইডিং অফিসার মহোদয়, যারা এই দায়িত্বে আছেন, অত্যন্ত ভালো। এবং আমি আশা করব আমাদের এই গোতগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কোনোদিন কোনো ধরনের এই ভেজাল হয় না, এখনো হবে না ইনশাল্লাহ। আমরা আশাবাদী আমাদের কেন্দ্রে সুশৃঙ্খলভাবে ভোট হবে, এই প্রত্যাশা রেখে আপনারা যারা মিডিয়া, আপনারাকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
জি, আমরা কিন্তু সকাল থেকে বিভিন্ন সেন্টারে পরিদর্শন করেছি। আমরা দেখতে পেয়েছি সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, র‍্যাব, পুলিশ সহ আনসার, ভিডিপি যথারীতি দায়িত্ব পালন করতেছেন। আমরা যতটুকু পারি চেষ্টা করতেছি আমরা যে আজকে ভোটের অবস্থান তুলে ধরার জন্য। আমরা কথা বলবো কিছু তরুণ ভোটারের সাথে। আসলে অনেকে এবার নতুন ভোটার, তারা কিরকম অনুভূতি, ভোট দিয়েছেন না ভাই?
আসসালামু আলাইকুম। এই ৯ নং ফাইলারগাঁও ইউনিয়নের ৪ নং ওয়ার্ড গোতগাঁও গ্রামের সেন্টারে আমি মোহাম্মদ উসমান উদ্দিন। এখন আমরা ভোট দিছি না, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেলাম যে অনেক ভোটার অধিক আগ্রহ নিয়ে আমরা ভোট কেন্দ্রে আইরা ভোট দিরা, তারা পছন্দের প্রার্থী আছে, পছন্দের প্রার্থীর ভোট দিরা এবং গণভোটে তার হা দিরা। ইনশাল্লাহ আমরা আশাবাদী আমরা এই সেন্টার থেকে অনেক বিপুল পরিমাণে হা ভোট যাইব, এরপর যে তার পছন্দের প্রার্থী আছে তিনি ওই আমরা সেন্টারে লিড করে যাইবা। আর বিশেষ করে আমরা এই সেন্টারের সুন্দর রক্ষার্থে আমরা যুব সমাজ গোতগাঁও গ্রামের সবাই অ্যাক্টিভ আছি। ইনশাল্লাহ আমরা শেষ অবধি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো, তাকে আমরা এই সুন্দর মতো আমরা সেন্টার থেকে ভোট গ্রহণ শেষ করার চেষ্টা করবো। আসসালামু।
ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। আগামীতে কোনো এক সেন্টারে আপনাদেরকে নিয়ে যাব। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। রাখো।